জামানের প্রতি সালাম জানাই।
বোমা যখন মারে তখন একটা সেই বোমার একটা বোমার আঘাতে শত শত নারী পুরুষ শিশু সকলের অঙ্গ প্রত্যঙ্গ আকাশে উঠতেছে। এটা কোন ধরনের মানবতা? সে যদি মানুষ হয় তাহলে তার এই কাজ করা উচিত না।
বছর আগের ছবি ঘেটে দেখলাম না, পুরা কোটটাই ছিল, সবার পরনে অর্ধেক অর্ধেক শরীরে কাপড়, অর্ধনগ্ন। আপনারা দেখেছি তো ইতিহাস, দেখলাম ভুকা নাঙ্গা মানুষগুলা এরকম হাড় জিঞ্জিরে মানুষ, মানুষ আসছে নাকি লাশ আসছে বোঝার উপায় নাই। আমরা আশ্রয় দিয়েছি মুসলমানরা, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক যেভাবেই হোক দিয়েছি। আপনারা আমাদের জমিতে বসবাস করেছেন। আজকে কয়েকটা বছর পার হওয়ার পর দেখা গেল কি, সেই ভূমি থেকে আপনারা যাদেরকে আপনাদের যারা আপনাদেরকে আশ্রয় দিয়েছিল তাদেরকে লাথি মেরে আপনারা উচ্ছেদ করে দেওয়ার পায়তারা করছেন।
আজকে দুইশো কোটি মুসলিম হয়েও আমাদের শক্তিটা কেন নেই? কারণ আমাদের মধ্যে সেই ঐক্য নাই। তো আমরা Hizb-ut-Tawheed বিগত ত্রিশ বছর ধরে বলে আসছি যে আমরা ঐক্যবদ্ধ হতে হবে। দেখেন, মুসলিমরা কিন্তু একটা মানে ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা ছিল, তারা সারা বিশ্ব অর্ধ পৃথিবীতে শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত করেছিল। কিসের জোরে? খুবই অল্প সংখ্যক মুসলিম কিন্তু তখন শাসন করেছিল এবং সেটা ইতিহাসে আছে। কিন্তু এখন এই অবস্থা কেন? এত সংখ্যা হয়েও আমরা আজকে খড়কুটার মতো ভেসে যাচ্ছি। তো আমাদের কথা হচ্ছে ঐক্যবদ্ধ হতে হবে। সারা বিশ্বের মুসলমান যদি ঐক্যবদ্ধ হয় তাহলে এই নির্যাতনটা তারা আর চালাতে পারবে না। আমরা জ্ঞানে বিজ্ঞানে উন্নতির শিখরে পৌঁছাতে পারবো যদি সেই ঐক্যটা থাকে।
আজকে আমরা এখানে দাঁড়িয়েছি যে আপনার ফিলিস্তিনি যে গণহত্যা হচ্ছে, আজকে এই গণহত্যা হচ্ছে অথচ জাতিসংঘ আজকে নীরব। এই নীরব থাকার কারণে আমাদের কাছে এখানে আজকে বিক্ষোভ, মানববন্ধন।
ফিলিস্তিনে গণহত্যা হচ্ছে, এই গণহত্যায় জাতিসংঘ নীরব। আসলে নো সুয়া নো সিয়া নো সুন্নি, আমরা সমগ্র মুসলিম যদি ঐক্যবদ্ধ হই তাহলে আমাদের এই গণহত্যা বন্ধ করা সম্ভব। কেননা আল্লাহ পবিত্র কোরআনে বলছেন সাপ্পান কান্নাহুম দুনিয়ানুম মাসুস, সীসা গলানো প্রাচীরের ন্যায় তোমরা ঐক্যবদ্ধ হয়ে দিনের কাজ করো বা তোমরা দিন প্রতিষ্ঠা করো। আজকে ফিলিস্তিনে হচ্ছে, নেক্সট বাংলাদেশে হবে। বোমা যখন মারে তখন একটা সেই বোমার একটা বোমার আঘাতে শত শত নারী পুরুষ শিশু সকলের অঙ্গ প্রত্যঙ্গ আকাশে উঠতেছে। এটা কোন ধরনের মানবতা? সে যদি মানুষ হয় তাহলে তার এই কাজ করা উচিত না।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আমরা সারা বিশ্বেই কিন্তু ইসরায়েলি পণ্য সামগ্রী বয়কটের যে হিড়িকটি নেমেছে, এটি নিঃসন্দেহে একটি প্রশংসনীয় কাজ। আমরা কখনোই চাইবো না আমরা যদি কোনো একটি পণ্য সামগ্রী কিনি সেই টাকাটা দিয়ে আমাদের মুসলিম কোনো ভাইয়ের উপরে সেই টাকাটা ব্যয় হোক, এটা আমরা মুসলিম মুসলমান হিসেবে কখনোই চাইবো না। তা আমরা বলতে চাই, আমরা যারা আজকে এই মানববন্ধন কর্মসূচিতে অংশগ্রহণ করেছি, হেজবুত তৌহিদের পক্ষ থেকে আমি বলতে চাই যে শুধু শুধুমাত্র সারা বিশ্বব্যাপী ইসরায়েলি পণ্য বয়কটই কিন্তু এর মূল সমাধান নয়। আমি খুব লাউডলি বলতে পারি যে আমরা সারা বিশ্ব যদি ইসরায়েলি এই সমস্ত পণ্য খাওয়া থেকে বিরত থাকি, তাদের কিছুই হবে না, তাদের একটু চুলও বাঁকা হবে না। আমি যদি আপনাদের বলতে চাই যে তাদের এত বড় বড় জায়ান্ট, তারা এত একটা পাওয়ারফুল একটি জাতিগোষ্ঠী, তারা কিন্তু জাতিগোষ্ঠী হয়েছে ঐক্যবদ্ধ থাকার কারণে।
হচ্ছে একটা সামগ্রিক প্রোডাক্ট, তো এটা বর্জন করে আসলে আমাদের প্রতিবাদটা সেরকমভাবে হয় না। এখানে আমরা যে গণতান্ত্রিক সিস্টেম কিংবা আমরা যে জীবন ব্যবস্থাটা, সেটা সম্পূর্ণই হচ্ছে ওদের তৈরি। তো আমাদের যদি বাতিল করতে হয় তাহলে আমাদের বাতিল করতে হবে ওদের তৈরি যে জীবন ব্যবস্থা, সেটাকে বাতিল করতে হবে, বয়কট করতে হবে।
মুসলিম যখন তৌহিদের উপর ঐক্যবদ্ধ হবে তখন এই সমস্যার সমাধান হবে। ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের হুকুমকে প্রতিষ্ঠিত করি, এর জন্য আমাদের সবাই ঐক্যবদ্ধ হতে হবে। আমরা আজকে ঐক্যবদ্ধ না কেউ, আমরা আজকে আমরা সবাই বিচ্ছিন্ন জাতি। আমি এই দল, সেই ওই দল, ওই সবাই ওই দল, মারামারি কাড়াকাড়ি আমরা হারানি করতেছি, কিন্তু আসলে এইসব করার কারণে আমরাই মার খাচ্ছি মুসলমানরা মাঝখান থেকে।
আমাদের হিজবুত তৌহিদের পক্ষ থেকে যে হামলাগুলো চলতেছে ফিলিস্তিনি, ঠিক আছে, ইহুদিদের এগুলা মনে করেন তাদের সাথে মনে করেন এই হামলা যেন তারা বন্ধ করে, মুসলিম যেন সব এক হয়, এক হয়ে সেরা যে হামলা যে বন্ধ করে, ঠিক আছে। মুসলিম যদি কান্ট্রি যদি মনে করেন এক না হয় কখনো তারা হামলা বন্ধ করবে না। পুরা পৃথিবীর মানুষ মুসলিম কান্ট্রি যদি এক হয়ে যায় তখন তারা মনে করেন হামলা বন্ধ করতে অবশ্যই বাধ্যতা হবে, ঠিক আছে। মুসলিম জাতি এক হইতে হবে।
মিস্টার নেতানিয়াহু, আপনাকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, মুসলমানের হৃদয়ে যে আগুন জ্বালিয়ে দিয়েছেন, সেই আগুন যদি অগ্নুৎপাত ঘটে সামাল দিতে পারবেন না।